এই বিক্রিয়াটা কিন্তু সচরাচর সব ইয়ারেই দেখা যায়। তো দেখো এই বিক্রিয়াটা আসলে এরকম যে 1,5 ডাইনকে উত্তপ্ত করলে 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটে এবং একটা নতুন ডাইন উৎপন্ন হয়। তো এই নতুন ডাইনকে বলা হয় পুনর্বিন্যাসিত ডাইন, আর এরূপ তাপীয় পুনর্বিন্যাসকে বলা হয় কোপ রিঅ্যারেঞ্জমেন্ট বা কোপ পুনর্বিন্যাস। তো 1,5 হেক্সাডাইন কেন বলা হচ্ছে? দেখো 1 নাম্বার পজিশনে একটা দ্বিবন্ধন আর 5 নাম্বার পজিশনে একটা দ্বিবন্ধন আছে, যে কারণে 1,5 ডাইইন, দুইটা ইন থাকায় ডাইইন আছে কোথায়? 1 আর 5 নাম্বার পজিশনে 1,5 ডাইইন। আবার দেখো ওভারঅল যৌগটাতে 6টা কার্বন আছে, যে কারণে হেক্সাডাইন। ক্লিয়ার? তো এটা 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাসের মাধ্যমে। 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাস কেন বলছে? কারণ এই দিক থেকে হিসাব করলে 1 2 3 নাম্বার পজিশন থেকে একটা পুনর্বিন্যাস ঘটবে, আবার এইখান থেকেও হিসাব করলে 1 2 3 নাম্বার পজিশনে একটা পুনর্বিন্যাস ঘটবে, মানে এই 3 পজিশনের এই বন্ধনটা আউট হয়ে এই পজিশন অর্থাৎ এই ফাঁকা স্থানে চলে আসবে, এই কারণে এর নাম 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাস। তো দেখো এই 3 নাম্বার পজিশনে এটা কিভাবে ঘটবে? মূলত এইখানে দ্বিবন্ধন থাকায় এর ইলেকট্রন ঘনত্ব চলে আসবে এই একক বন্ধনের দিকে, ফলে এই একক বন্ধনে যখন ইলেকট্রন ঘনত্ব আসছে এই বন্ধনে আবার ইলেকট্রন বেড়ে যাচ্ছে, যে কারণে এই বন্ধনের ইলেকট্রন আবার চলে আসবে এই বন্ধনের দিকে, ফলে এই বন্ধনে যখন ইলেকট্রন আসছে এইখানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যে কারণে এইখান থেকে আবার একটা একক বন্ধন চলে যেতে চাইবে এই ফাঁকা স্থানের দিকে। ওকে, তো ওভারঅল যৌগটা কি হয় দেখো, এই দ্বিবন্ধনটা ভেঙে এইখানে বন্ধন গঠন করবে, তাহলে এইখানে একক হয়ে যাবে, এখানে ডাবল বন্ধন হয়ে যাবে। ক্লিয়ার? আবার এই বন্ধনটা বিয়োজিত হয়ে এইখানে বন্ধন গঠন করবে, ফলে 3 4 এর বন্ধনটা আউট হয়ে যাবে, থাকবে এই পজিশনে একটা ডাবল বন্ধন তৈরি হবে। আবার এই পজিশনের একটা বন্ধন চলে যাবে এই ফাঁকা স্থানে, ফলে এইখানে একক বন্ধন এবং এইখানের বন্ধনটা পূর্ণ হয়ে যাবে। এটাও দেখো 1 নাম্বার পজিশন এবং 5 নাম্বার পজিশনে দ্বিবন্ধন থাকায় এর নাম 1,5 হেক্সাডাইন, দুইটা দ্বিবন্ধন আছে এজন্য ডাইইন। আবার এই যৌগটা তৈরি হলো কিভাবে? পুনর্বিন্যাসের মাধ্যমে, এ কারণে এটাকে আমরা পুনর্বিন্যাসিত ডাইন নামেও ডাকতে পারি। এখন এক্সাম্পল হিসেবে যদি আমরা একটা উদাহরণ নেই, মূলত 3 মিথাইল 1,5 হেক্সাডাইন 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাসের মাধ্যমে 1,5 হ্যাপ্টাডাইন গঠন করে। কিভাবে? জাস্ট এইদিকে খেয়াল করো, 3 মিথাইল বলছে, তাহলে 3 নাম্বার কার্বনে একটা মিথাইল গ্রুপ থাকবে, আবার 1,5 হেক্সাডাইন, তাহলে 1 নাম্বার পজিশনে একটা ডাবল বন্ড এবং 5 নাম্বার পজিশনে একটা ডাবল বন্ড থাকবে, যে কারণে 1,5 হেক্সাডাইন। তো এটাতে 3,3 সিগমাট্রপিক পুনর্বিন্যাস ঘটবে কত তাপমাত্রায়? 300 ডিগ্রি তাপমাত্রায়। পুনর্বিন্যাসটা ঘটে এই বন্ধন 3 নাম্বার পজিশনের বন্ধন জাস্ট এই পজিশনে চলে আসবে, দেখছো এইখান থেকে খালি হয়ে যাবে, থাকবে এই পজিশনের বন্ধন পূর্ণ হয়ে যাবে। আবার এটাকে দেখো যদি আমরা এখান থেকে নামকরণ করি, এই পজিশনকে 1 দেই, তাহলে এটা 7 পর্যন্ত যায়, তাই না? 7 যখন বলবে তখন হেক্সা থাকবে না, হয়ে যাবে হ্যাপটা। আবার দুইটা ইন থাকায়, দ্বিবন্ধন থাকায় এর নাম ডাইন। আবার দ্বিবন্ধনগুলো আছে 1 নাম্বার পজিশনে এবং 5 নাম্বার পজিশনে, যে কারণে এর নাম 1,5 হ্যাপটাডাইন। ওকে, তো কোপ রিঅ্যারেঞ্জমেন্ট আমরা মূলত বুঝতে পারলাম কিছুটা। এখন আমরা দেখব এর মেকানিজমটা। দেখো এর মেকানিজম অনেক বইয়ে অনেক জটিলভাবে আছে, বাট আমার কাছে এই মেকানিজমটা একটু সহজ মনে হয়েছে। তো দেখো আমি এটা সাথে সাথে আমরা এটা একটা নোট করে ফেলছিলাম। তো এই কোপ রিঅ্যারেঞ্জমেন্ট পুনর্বিন্যাসটা কি? এটা মূলত একটা প্যারিসাইক্লিক বিক্রিয়া যা 6 সদস্য বিশিষ্ট চেয়ার কনফরমেশন সংক্রমণের মাধ্যমে ঘটে। এটা আবার দুই ধরনের হতে পারে, একটা হলো অ্যারোমেটিক সংক্রমণ অবস্থা আর একটা হলো বাইরেডিক্যাল সংক্রমণ অবস্থা। তো আমরা শুরুতে দেখি অ্যারোমেটিক সংক্রমণ অবস্থাটা কি। দেখো 1,5 ডাইনকে উত্তপ্ত করলে 6 সদস্যের চেয়ার সংক্রমণের মাধ্যমে নতুন ডাইন উৎপন্ন হয়, আর এক্ষেত্রে গঠিত সংক্রমণ অবস্থাকে বলে অ্যারোমেটিক সংক্রমণ অবস্থা। এটা কিভাবে হচ্ছে? আমরা জাস্ট এই হেক্সাডাইনকে একটা চেয়ার কনফরমেশনে আনার চেষ্টা করেছি, মানে একটা চেয়ারের আকৃতি দিয়ে লিখেছি, তাছাড়া কিছুই না। দেখো এটাকে যদি নামকরণ করো 1 2 3 4 5 6, 1 নাম্বার পজিশন, 5 নাম্বার পজিশনে দ্বিবন্ধন আছে, ফলে 1,5 হেক্সাডাইন। তো এটা প্রথমে কি করবে? প্রথমে একটা 6 সদস্যের সংক্রমণ অবস্থা বা অন্তর্বর্তী সংক্রমণ অবস্থা তৈরি করবে, যেটাকে আমরা বলি অ্যারোমেটিক সংক্রমণ অবস্থা। জাস্ট এই দ্বিবন্ধন থেকে একটা বন্ধন চলে আসবে এই পজিশনে, ফলে এখানে একক বন্ধন, এখানে দ্বিবন্ধন হয়ে যাবে, যেটাকে আমরা ডট ডট চিহ্ন দিয়ে প্রকাশ করছি। মানে এখান থেকে বন্ধন একটা চলে যাওয়া, এটাকেও ডট ডট চিহ্ন দিচ্ছি, আবার এখানে একটা বন্ধন গঠিত হয়, এটাকেও আমরা ডট ডট চিহ্ন দিচ্ছি। আবার দেখো এই বন্ধনটা বিয়োজিত হয়ে এই বন্ধনের দিকে চলে আসবে, ফলে এই বন্ধনটা বিয়োজিত হওয়ার কারণে এটাকেও আমরা ডট চিহ্ন দিচ্ছি। আবার এখানে একটা দ্বিবন্ধন গঠিত হবে, যেটাকেও আমরা ডট চিহ্ন দিচ্ছি। আবার এইখানে দ্বিবন্ধন থাকে, একটা বন্ধন বিয়োজিত হয়ে এই ফাঁকা স্থানে আসতে চাইবে, ফলে এখানেও আমরা ডট চিহ্ন দিয়েছি, এখানেও ডট চিহ্ন দিয়েছি। মানে ওভারঅল আমাদের যেখানে বন্ধন বিয়োজন হচ্ছে সেটাকেও ডট চিহ্ন, আবার যেখানে গঠিত হচ্ছে সেটাকেও ডট চিহ্ন দিয়েছি, এটাকেই বলা হয় সংক্রমণ অবস্থা। ওকে, তারপর আমাদের পরিশেষে পাওয়া যাবে পুনর্বিন্যাসিত 1,5 হেক্সাডাইন। এটা কিভাবে দেখো, দ্বিবন্ধন এখান থেকে এখানে চলে আসবে, আসছে এখান থেকে এখানে, আবার এই বন্ধন বিয়োজিত হয়ে এইখানে দ্বিবন্ধন গঠিত হয়ে যাবে, এখানে এই বন্ধন বিয়োজিত হয়ে আউট হয়ে যাচ্ছে, এখানে দ্বিবন্ধন গঠিত হচ্ছে। আবার এই দ্বিবন্ধন থেকে একটা বন্ধন এই পজিশনে চলে যাচ্ছে, এখান থেকে একটা বন্ধন এই পজিশনে চলে যাচ্ছে। ওকে, ওভারঅল আমাদের পুনর্বিন্যাসিত একটা যৌগ তৈরি হলো, যার সাথে আমাদের মূল যৌগের কোনো পার্থক্য কিন্তু নয়, জাস্ট দেখতে একটু ভিন্ন। এই কারণে এটাকে আমরা বলছি কি, এটা বলছি অ্যারোমেটিক সংক্রমণ অবস্থা। এই মেকানিজমটা আরও একভাবে ঘটতে পারে, যেটাকে বলা হয় বাইরেডিক্যাল সংক্রমণ অবস্থা। হুবাহু সেম অ্যারোমেটিকের মতো, জাস্ট আমরা এই পজিশনের সংক্রমণটা কি করব, একটা বাইরেডিক্যাল অর্থাৎ রেডিক্যাল মূলক বা মুক্ত মূলকের সাহায্যে লিখব। দুইটা মুক্ত মূলক থাকায় এর নাম হলো বাই রেডিক্যাল অসংক্রমণ অবস্থা। ক্লিয়ার? হুবাহু কিন্তু সেম এরকমই তৈরি হবে। তো এটাই হচ্ছে আমাদের কোপ রিঅ্যারেঞ্জমেন্ট বা কোপ পুনর্বিন্যাস। এটা টিকাতে আসলে তোমরা এইভাবে লিখে দিবা, আশা করি খুব ভালো একটা নাম্বার পাবা। তো চলো আমরা আমাদের আজকের আণবিক পুনর্বিন্যাসের লাস্ট কোশ্চেনে চলে যাই।
Okay, Claisen rearrangement.